ভালো থাকতে হলে অন্যের জন্য নয়, বরং নিজের জন্য নিজেকে পরিবর্তন করো, ভালো থাকবে। বিচ্ছেদের তীব্র জ্বালা সহ্য করে যে মানুষ একবার হাসতে শুরু করে দিয়েছে, তার কাছে ভালোবাসা এক প্রকার মিথ্যে কথা। যার কাছে তুমি নিজেকে যত বেশি প্রকাশ করবে, তার কাছেই তুমি প্রয়োজনের থেকে বেশি অবহেলিত হবে। যাকে সত্যিকার ভালোবাসা যায়, সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে কখনো ভোলা যায় না। কাউকে ভালোবাসলে বেশি কাছে যাবার চেষ্টা করতে নেই, তাতে করে কাছে যাবার আকুতি দেখে সে হয়তো দূরে চলে যেতে পারে।